আজকের ভিডিওটা রিচার্জেবল ফ্যান নিয়ে। সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা একটা রিচার্জেবল ফ্যান, যেটা প্রায় 2 বছর হয়ে গেল কেনা হয়েছে। তো এই ফ্যানটা তোমরা অনলাইনে পেয়ে যাবে অ্যামাজনে, 750 টাকার মতো দাম আছে, কখনো 800 কখনো 750। তো এই ফ্যানটার বাতাসটা খুব একটা ভালো নয়। এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে JY সুপারের, এটাও রিচার্জেবল ফ্যান। আর এর চার্জটা মোটামুটি যদি এক স্পিডে চালানো হয় তাহলে 4 ঘন্টা যাবে, আর 2 স্পিডে চালালে প্রায় 3.5 ঘন্টা, 3 স্পিডে চালালে 3 ঘন্টা। তো এখন একটা বক্স আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি, তোমরা শেষ অবধি দেখতে থাকো। অ্যামাজন থেকে একটু আগেই দিয়ে গেল, খুলে তোমাদের আমি দেখাচ্ছি কি আছে এর মধ্যে। তো তোমাদের একটাই কথা বলবো, যারা যারা রিচার্জেবল ফ্যান নিতে চাইছো, অতিরিক্ত গরম পড়েছে, এই যে দেখতে পাচ্ছ JY super, ওই ফ্যানটারই আরও একটা মডেল অর্ডার করা হয়েছে। যেহেতু কারেন্ট থাকছে না আর গরমের সময় রিচার্জেবল ফ্যানের খুবই দরকার, বাচ্চাদের ঘুম হয় না, অনেক অসুবিধা হয় সেই কারণে। তো যেহেতু ওই ফ্যানটা অনেক দিন হয়ে গেল, প্রায় 3 বছর হয়ে গেল আমার নেওয়া, আর এটা একটা বন্ধুর জন্য নেওয়া হয়েছে। এখানে ব্যাটারিগুলো এভাবে সেট করতে হবে, তারপরে এটাকে লক করে দিতে হবে। এবার তোমাদের আমি এটার বাতাসটা দেখাচ্ছি। কোনো সাউন্ড আছে কি?
ভালো জিনিস খুব।
ভালো, তোর এটা 4 ঘন্টা যাবে শুরুতে, এটার উপর নিশ্চিন্ত থাক। এটা তো আওয়াজ করছে কেন? এটা যেহেতু ফেটে গেছে। একই ফ্যান, আমি এটার মধ্যে কোনো ফ্যান দেখাইনি। লাইট চেক করে নেবো, নতুন বলে কথা। 1 2 3, কোনো আওয়াজ নেই, কিন্তু আওয়াজ হবে না, আমারটা পড়েছে 3-4 বার, ঢেকে ঢেকে।
ওই জন্য আওয়াজ।
এই যে নতুন তো নতুনই, এই তো কেউ নিলে এটা যেন নেই। আর এই যে পিছনে 3টা, এটা দিয়েও চার্জ করা যাবে, এটা দিয়েও পাওয়ার ব্যাংক দিয়ে, এটা হচ্ছে মোবাইল দিয়ে চার্জ করতে পারবে। আর এটা হচ্ছে কোনো ওই যে আগে যেরকম কর্ডগুলো থাকতো সব রকম।
হুম হুম একদম।
সকলকে একটাই কথা বলবো, 800 টাকার মধ্যে এর থেকে বেস্ট ফ্যান কিছু হয় না JY সুপারের মডেলটা। তবে সবুজ ফ্যানটা কেউ কিনবে না, ওটাতে একদমই হাওয়া হয় না। আর এই মডেলটা নিশ্চিন্তে কিনতে পারো, অ্যামাজনে তোমরা 800 টাকায় পেয়ে যাবে। এই ফ্যানটা চালিয়ে একসঙ্গে দুজন খুব ভালোভাবে ঘুমানো যাবে, বাতাসটা এতটাই ভালো। আর যদি ফুল চার্জ করা থাকে তাহলে প্রথম অবস্থায় 4 ঘন্টা চার্জ দেবে, তারপরে তোমরা ধীরে ধীরে কমতে থাকবে আর কি। 1 বছর হয়ে গেলে সেটা 3.5 ঘন্টা, তারপর 2 বছর হয়ে গেলে 3 ঘন্টা। এখন আমাদের ফ্যানটা মোটামুটি 2.5 ঘন্টা উপরে চার্জ দেয়, যেহেতু 3 বছর হতে যাচ্ছে। হলুদটা নতুন অবস্থায় এই দুটো কালারই তোমরা পাবে, যার যেটা কালার পছন্দ নিতে পারো।
আমার তরফ থেকে 10-এ যদি আমি এটাকে রেটিং দিই তাহলে 9.7। যে কোনো জায়গায় আমরা এই ফ্যানটাকে ব্যবহার করতে পারবো। আর যেহেতু বাতাসটা এতটাই ভালো যে একজনের জন্য একদম পারফেক্ট, আর ছোটো বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তোমরা নিশ্চিন্তে কিনতে পারো।